হঠাৎ করে চলে আসলাম রিয়াদ থেকে দাম্মামে। আপনারা সকলেই জানেন আমি রিয়াদ থাকি, দাম্মামে আমার এক বন্ধু রয়েছে, তার সাথে দেখা করতে আসলাম। আসার পরে আমার এখানে আরও কিছু আত্মীয়স্বজন রয়েছে, তাদের সাথে দেখা করতে চলে আসলাম। এটা হচ্ছে কি দাম্মাম আর বাহরাইনের যে ব্রিজটি, সেই ব্রিজটি সেই ব্রিজটি যাচ্ছে। এই যে দেখছেন যে ভিডিওতে ওই নদীর ওই পার, সাগরের ওই পার, এটা হচ্ছে সৌদি আরব, আর এইদিকে হচ্ছে গিয়ে বাহারাইন। তো আমরা যাচ্ছি আস্তে আস্তে বাহরাইনের দিকে। বাহরাইন যেতে পারবো না, মানে বাহরাইন আর সৌদি আরবের যে কাস্টমটি রয়েছে সে সে পর্যন্ত যাওয়া যাবে। ওই দেখছেন দূরে লাইট জ্বলতেছে, সেটুকু পর্যন্ত যাওয়া যাবে। আমরা সেখান পর্যন্ত যাবো, যে আমরা ওইখানে একটু আড্ডাটা দিয়ে তারপর চলে আসবো। দিনের আলো না হওয়ায়, রাত্রেবেলা হওয়ায় আমরা এই যে দুই পাশে সাগরের উপর দিয়ে যাচ্ছি, সেই সাগরটি দেখা যাচ্ছে না, অন্ধকার জায়গা। কেননা দিনে আসলে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম। ওই দেখেন আলো জ্বলছে, এখানেই হচ্ছে গিয়ে বাহরাইনের আর সৌদি আরবের যে চেকপোস্ট এবং যে কাস্টম হয় সেখানেই হয়। আমরা খুব নিকটবর্তী চলে আসছি, মোটামুটি প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার চালিয়ে চলে আসলাম আমরা। এই যে আমরা এখন চেকপোস্টের কাছাকাছি, এই যে উপরে লেখা আছে কিংডম অফ বাহরাইন, এই দিয়ে যে আমরা চেকপোস্টে যাব। চলে আসলাম আমরা এখানে একটা জায়গায়, সুইটেবল জায়গায় পার্কিং করবো। পার্কিং করে আমরা একটু ঘুরে ফুরে বেড়াবো বা ছবি টবি তুলবো। সঙ্গে থাকেন আপনারা। খুবই সুন্দর জায়গা এবং গোছানো জায়গা, কে কোনখান দিয়ে আসবে, কে কোনখান দিয়ে বেরো হবে, কোথায় কাস্টম হবে, কোথায় কী হবে, সব কিছু রয়েছে। তবে এখানকার একটা জিনিস দেখলাম খুবই এক্সপেন্সিভ। এখানে আপনি এক কাপ রং চা খাবেন, সেটাও কিন্তু আপনাকে পাঁচ রিয়াল গুনতে হবে। এই যে মাসুদ, তারপরে দিয়ে বাবু, আমি, আমরা তিনজনেই আমরা এখন গাড়ি পার্কিং করছি, করে এখন আমরা রাস্তা পার হচ্ছি। আমরা একটু সাগর পাড়ে যাব। এ হচ্ছে গিয়ে বাবু আমার আঙ্কেল, আর ওইটা হচ্ছে গিয়ে ছোটো ভাই, এবং ছোটোবেলার খেলার সাথে ছিল ওরা আমার গ্রামে। তো ওরা এখানে থাকে, তো ওদের সাথে আসলাম এখানে ঘুরতে। খুব ভালোই লাগছে, অনেকদিন পরে আমার এই কাছের মানুষদের সাথে আমি এখানে ঘুরতে পারতেছি, খুব ভালো লাগতেছে। আমরা একটু ছবি তুলে নিলাম। এ হচ্ছে কি সেই সাগর, সাগরের পাড়। খুবই ঠান্ডা হাওয়া, খুবই ঠান্ডা বাতাস, আমরা পুরো জমে যাচ্ছি, তাই বেশি করে এখানে থাকলাম না, মানে বাইরে। এ ওই দেখেন আমি জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে সৌদি আরব, সৌদি আরবের শহর দাম্মাম। আর এই হচ্ছে কি আপনার চেকপোস্টের জায়গা, এই রাস্তা দিয়ে আসে, এসে এখানে এই যে চেকপোস্ট হয়, এখানে কাস্টম হয়, সব কিছু হয়। এটা সামনে গেলেই চেকপোস্ট পার হইলেই বাহরাইন। তো আমরা তো ওইদিকে যেতে পারবো না, সো আমরা এখানে একটু হাঁটাচলা করলাম, একটু কথাবার্তা বললাম, গল্পগুজব করলাম। অনেক দিনের জমানো কথাবার্তা রয়েছে, সেগুলো আমরা শেয়ার করলাম। চাচা ভাতিজা দুইজন, এই যে আমার চাচা সম্পর্কে হলেও সে আমার বন্ধুর মতো, আমরা বন্ধুর মতোই চলি। আমরা নিজেদের আলোচনা বা নিজেদের ফিউচার নিয়ে অনেক আলোচনাই করি। তো আজকে ঘুরতে আসলাম, এখানেও অনেক আলোচনা হয়েছে। আশা করি সামনে এই আলোচনাগুলো দীর্ঘ প্রসারিত হবে। প্রচণ্ড ঠান্ডা জমে গেছি, এই ঠান্ডার মধ্যে দিয়ে একা একা হাঁটছি। আমার এই হাঁটা চলা ক্যাপচার করছে আমার চাচা, ধন্যবাদ তাকে, এগুলো স্মৃতিতে থাকবে। এখান থেকে চলে যেতে হবে, কারণ আর থাকতে পারছি না, খুবই ঠান্ডা লাগতেছে। এখন চলে যাওয়ার পালা, এই যে চলে যাচ্ছি আমরা। এই যাওয়ার পথে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। ডান দিকে হচ্ছে গিয়ে সাগর, আর বাম দিকেও সাগর, মাঝখান দিয়ে আমাদের ব্রিজ চলে যাওয়া, চলে যেতে হবে, কিছু করার নাই। অনেকক্ষণ হাঁটলাম, ঘুরলাম, বেড়াইলাম, এনজয় করলাম। আর এখানে খুবই এক্সপেন্সিভ ফুড টুড, আমরা তেমন একটা এই ফুড খাই নাই। ওই দেখছেন ভিডিও একদম যে লাইটগুলো জ্বলছে দূরে, আলো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে গিয়ে সৌদি আরব। আর আমরা এখন বাহরাইনের এই পাশ দিয়ে যাচ্ছি।
খুবই স্পিড এখানে বোঝা যাচ্ছে কিনা জানি না, আমরা অনেক প্রায় একশো একশো কাছাকাছি আমরা স্পিডে যাচ্ছি। ভালোই লাগছে, একটু এনজয় করলাম। অনেকদিন পরে একটা বর্ডারের দেশের বর্ডারে চলে আসলাম। মনে হচ্ছে বাংলাদেশ ভারত যেভাবে বর্ডার সেরকম সৌদি আর বাহরাইন বর্ডার। একটু ঘুরে চলে যাচ্ছি। বাহরাইনে আমার বেশ কিছু বন্ধু বান্ধব আত্মীয়স্বজন রয়েছে, বিশেষ করে আমার দুইটা মামা এবং খালু রয়েছে, তাদেরকে খুব মিস করছি। যদি বাইরে যেতে পারতাম খুবই ভালো লাগতো। যাই হোক, কিছু করার নেই, প্রত্যেকটা দেশের নিয়ম নীতি রয়েছে বর্ডার ক্রসের। তো ভিসাজনিত কারণে আমরা যেতে পারবো না, যেহেতু আমরা ভিসা নিয়ে আসি নাই। তো দেখা যাক আগামীতে যেতেও পারি। আমরা চলে আসলাম কথা বলতে বলতে একদম আলখোবারে। এটা হচ্ছে দাম্মামে অবস্থিত, মানে এই যে বর্ডারের পাশেই, মানে সাগর পাড়ের পাশেই। এই শহরটি খুবই সুন্দর, ছিমছাম গোছানো, খুবই ভালো লাগছে এই শহরটিতে এসে।